28 তারিখ আমার বাবা বাসা থেকে বের হয়।
ডাকে আসলে আপনারা চলে এসেছেন এবং মায়ের ডাকের এই আন্দোলনের বিগত এই 16 চ্যালেঞ্জের সাথে আমাদের সাথে আপনারা সবসময় ছিলেন, আছেন।
2011 সাল নভেম্বর মাসের 28 তারিখে আমার বাবা তার ব্যবসার কাজের জন্য বাসা থেকে বের হয়। আমাদেরকে বলে যায় যে আমি আজকেই বাসায় চলে যাব।
এবং আজকে আমাদের এই দাঁড়ানোটা, আমাদের পিছনে যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বিগত ফ্যাসিস্ট রেজিমের যে হত্যাকারী খুনিদেরকে কোর্টে তোলা হয়েছে কয়েকজন আসামিকে, কিন্তু সেটা অনেক গুটি কয়েকজন আসামি।
আমাদের সাথে আমার বাবার লাস্ট কথা হয় 29 তারিখ। পরদিন আমার বাবা আমার ফুপুর বাসায় থাকে। আমার সাথে আমাদের তিনজনের সাথে আমার ভাই আছে ছোট, তখন আমার বয়স 6 বছর ছিল। আমার বাবা একজন বিএনপির যুব দলে ছিল, তো অনেক সুপরিচিত ছিল আমার বাবার এলাকার মধ্যে।
আপনারা জানেন বিগত সময়ে ফ্যাসিস্ট রেজিমের সময় গুম হয়ে যাওয়া হাজারো ভাই এবং বিচার হত্যার শিকার যে হাজারো ভাই, তাদের এই গুম ও হত্যার পিছনে অনেক বড় একটা মেকানিজম ছিল, অনেক বড় একটা হাত ছিল, অনেক মানুষের ইনভলভমেন্ট ছিল, বিভিন্ন বাহিনীর অভিযুক্ত কর্মকর্তারা ছিলেন।
তো আমার বাবাও কোনোদিন বুঝতে পারে নাই যে এইরকম একটি স্বাধীন দেশে এসেও আমাদের এরকম গুম নামক জিনিস, যেটা কিনা আমার বাবা এই বিএনপি পলিটিক্স করার কারণে তাদেরকে এভাবে গুম করে নেওয়া হবে। এখন পর্যন্ত ফ্যাসিস্ট 9 মাস হয়ে গেছে বাংলাদেশ থেকে চলে গেছে, এখন পর্যন্ত এই গুমের কোনো বিচার হচ্ছে না।
আজকে 8 মাস পরেও আপনারা কয়জনকে গ্রেফতার হতে দেখেছেন? জিয়াউল হাসানকে এখান থেকে ঢুকিয়ে কোর্টের মধ্যে জামাই আদর করা হচ্ছে, তার হাতে আমরা হাত করা গতবার দেখিনি।
আমি চাই আমার বাবাকে যে গুম করছে, আমি চাই যে আমার বাবাকে
আমরা আজকে এখানে একসাথে সমবেত হয়েছি এই বার্তাটা দেওয়ার জন্য।
নিয়ে চলে গেছে, এত সব গুম, এত সব হত্যা, এসব সবার যেন শাস্তি হয়, তাদের যেন ফাঁসি হয়।
যুদ্ধ যদি 24-এ একবার হয়, যুদ্ধ লাগলে আরেকবার হবে। আমাদের যে ভাইদেরকে গুম করা হয়েছে, আয়না ঘরের যে ভয়ঙ্কর সেলগুলোতে যেইভাবে আমাদের ভাইদেরকে টর্চার করা হয়েছে, এক একটা মিনিট, এক একটা ঘন্টা, এক একটা অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনতে হবে।
ফাঁসি ছাড়া তাদের কোনো আর বিচার হতে পারে কিনা আমি জানি না। ফাঁসি হচ্ছে তাদের জন্য উপযুক্ত একটি শাস্তি। আমার বয়স তখন 6 বছর ছিল আর আমার ভাই ছিল 1.5 বছর বয়স। আমার বাবার কথা আমার মনে আছে, যতটুকু মনে করার সেই ছোটবেলায় তাও মনে আছে, কিন্তু আমার ভাই তখন 1.5 বছরের ছিল।
যদি হাজারো মানুষ থাকে আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের, আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীর সেনা কর্মকর্তা থেকে ডিজিএফআই, র্যাব, পুলিশ, যারাই থাকুক না কেন, যেই আমরা যেই কর্মকর্তা থাকুক না কেন, প্রত্যেককে ধরে বিচারের আওতায় আনতে হবে।
আমার ভাই কোনো একটা স্মৃতি তার সাথে নাই। আমার বাবা অনেক অনেক ভালো মানুষ ছিল, আমার বাবা কোনো খারাপ মানুষ ছিলেন না। তার একটি ব্যবসা ছিল।
সেনাবাহিনীর বাউন্ডারি ভেঙে ক্রস করা আমাদের জন্য কয়েক মিনিটের কারবার।
সে এই দল করার কারণে শুধুমাত্র আমার বাবা তো কিছু করতো না, আমার বাবা হয়তো বা কিচ্ছু করতো না, কিন্তু কেন আমার বাবাকে নিয়ে যায়?
আপনারা দেখতে চান আমরা নিয়ে আসতে পারি। আমরা যদি চব্বিশ আনতে পারি, আমরা যদি 12 বছর এই অন্যায় আন্দোলন করতে পারি, আমরা আরেকটা যুদ্ধ আবার করতে পারবো।
আমাদের এই একটাই দাবি, যারা এখন পর্যন্ত এখনো তারা মুক্তভাবে এভাবে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, এভাবে তারা ঘুরে বেড়াতে পারে না, তারা পারে না এভাবে থাকতে।
প্রত্যেকটা ভাইয়ের বিচার, প্রত্যেকটা গুমের বিচার, প্রত্যেকটা টর্চারের বিচার, এক একটা মানুষকে মেরে যাদেরকে শুধুমাত্র বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হয়েছে, তাদের এক একজনের পিছনে যারা কাজ করেছে, যেই যেই টিম কাজ করেছে, প্রত্যেকটাকে সামনে আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে।
তারা এভাবে গুম হত্যা করে, তারা এভাবে মুক্ত, তারা শ্বাস কিভাবে ফেলায় পৃথিবীতে? তাদের শ্বাস ফেলানোর কোনো রকমের কোনো বিচার নেই, কোনো নাই। তাদের একটাই বিচার, তাদের ফাঁসি দিতে হবে। তারা কেন আমাদের এত সব মানুষকে, নির্দোষ মানুষটা তারা গুম করেছে?
আপনারা কমিশন করেন, ট্রাইব্যুনাল করেন, সেই সুতার মাথায় এখন তাদেরকে ধান না লেখা।
আমাদের শুধু একটাই দাবি, তাদের বিচার, উপযুক্ত বিচার, কিংবা তাদেরকে ফাঁসি দিতেই হবে। আমার বাবার স্মৃতি অনেক কিছুই মনে পড়ে।
এবং আমরা এই সরকার হোক আর যেই সরকারই হোক, যারাই আসুক না কেন, আমরা আমাদের বিচার আদায় করব।
আমার বাবা আমাদেরকে যখন ব্যবসার কাজে ঢাকায় যেত আমার বাবা, বা বিভিন্ন কাজে, তখন ছোট ছিলাম বা এই সব কিছু মনেও নাই, বা যতটুকু মনে আছে বাবা থাকাটা, বাবা না থাকাটা কতটুকু কষ্টের।
প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা খুনের, প্রত্যেকটা টর্চারের পিছনে, এক একটা আয়নাঘর বানানোর পিছনে যারা ছিল, যেই শক্তি ছিল, প্রত্যেকটা শক্তিকে ভেঙে দিব আমরা।
আমার মা এখন পর্যন্ত 15টা বছর ধরে আমাকে আর আমার ভাইকে এত কষ্ট করে আমাদেরকে মানুষ করতেছে। সে একজন মহিলা মানুষের, মানুষের কত কথা, মানুষের কত কিছু সহ্য করতেছে।
এই ভয়ে ভেতর নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের স্মারক সেই জন্যই আমাদের চিফ প্রসিকিউটরের কাছে আমাদের এই স্মারক যাবে।
সে এভাবে এইরকম একটা স্বাধীন দেশে এভাবে গুম কেন হবে?
আমাদের 3 দফা, প্রত্যেকটা খুনিকে
স্বাধীন দেশে কিভাবে গুম হতে পারে? আমার মা যখন আমরা ছোট, যখন 2012 সাল থেকে আমার মা চাকরি শুরু, জবে ঢুকছে। জবে ঢুকে ছাড়া তো কোনো উপায় নেই। আমাদের ফ্যামিলি কে দেখবে? আমাদের দুই, আমার ভাইকে তো পড়াশোনা করাতে হবে। সে আমার ভাইকে কেউ দেখার মতো কিচ্ছু নাই। আত্মীয় স্বজনরা তারা শুধু তাদের কথাই বলে, কিন্তু তারা কোনো রকম কাজ করে না বা তারা কোনো আমাদের খোঁজও নেয় না। আমার মা আমাদেরকে এত বছর পর্যন্ত, 15টা বছর ধরে আমাদের জন্য কষ্ট করতেছে মানুষ করার জন্য। আমরা আর কিচ্ছু চাই না, আমরা চাই এই খুনিদেরকে, যারা এরকম গুম করছে, এমনকি আমরা গুমের অনেকগুলো বর্ণনাও শুনেছি যে তাদেরকে খুব খারাপভাবে অত্যাচার করা হয়েছে, তাদেরকে খুব খারাপভাবে মারধর করা হয়েছে। অনেকে তো ফিরে আসছে, কিন্তু এখন পর্যন্ত আমার বাবা সহ আরো অনেকের কারো কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা জানতে চাই তারা কোথায়, তাদের সাথে এই গত 15টা বছর, তাদের এতগুলো বছর তাদের কি করছে তাদের সাথে, আমরা এটা জানতে চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।